আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নোয়াখালী জেলার সেনবাগ থানার দক্ষিণাঞ্চলের সুনামধন্য ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান সুলতান মাহমুদ ডিগ্রি কলেজের ৩০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত আছেন অনুষ্ঠানের সভাপতি হাজী তাহের কোম্পানি, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ, প্রাক্তন শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত আছেন মিডিয়া ব্যক্তিত্ব এবং প্রতিষ্ঠাতাদের পরিবারের সদস্যবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকের এই মাহেন্দ্রক্ষণে শ্রদ্ধা ভরে স্মরণ করছি অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম সুলতান মাহমুদ স্যারকে, যিনি ৩০ বছর আগে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেছেন। আমি আরও শ্রদ্ধা ভরে স্মরণ করছি যে সকল গুণী এবং জ্ঞানী ব্যক্তি প্রফেসর স্যারকে সহযোগিতা করেছেন বুদ্ধি পরামর্শ দিয়ে এবং এই কলেজের প্রতিষ্ঠার নৈপথ্যে যারা সহযোগিতা করেছেন, শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি। অত্র প্রতিষ্ঠানে ইতিমধ্যে ৩০টি ব্যাচ পাশ করে এখান থেকে তৈরি হয়েছে শিক্ষক, এখান থেকে তৈরি হয়েছে প্রফেসর, এখান থেকে তৈরি হয়েছে পুলিশ, র‍্যাব এবং বিসিএস ক্যাডার। হাঁটি হাঁটি পা পা করে এই প্রতিষ্ঠান অনেক সফলতা অর্জন করেছে। আজকের এই আনন্দঘন মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি। আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করি, যিনি এই কলেজ প্রতিষ্ঠা করেছেন, এই কলেজে যতগুলো মানুষ তৈরি হয়েছে, যাদের জীবিকা অর্জন হচ্ছে, পরিবার চলতেছে, প্রত্যেকের দোয়ার একটা অংশ সদকায়ে জারিয়া হিসেবে যেন তার মাগফিরাতে পৌঁছায়।
আজকের এই অনুষ্ঠানটা যারা আয়োজন করেছেন, আমি আয়োজন কমিটিকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আয়োজন কমিটিরা আমার কাছে গিয়েছেন আমার অফিসে, বিশেষ করে আমাদের ওমর ফারুক স্যার এবং জাহাঙ্গীর ভাই সহকারে ওনার সহপাঠী যারা আছে তারা আমার কাছে গিয়েছেন। ওনারা একটা অরাজনৈতিক ব্যক্তিকে প্রধান অতিথি হিসাবে চাচ্ছিলেন, আমাকে ওনারা সিলেক্ট করেছেন। ওনাদের কথাবার্তা এত সুন্দর, এত গোছানো ছিল, আমি ওনাদেরকে না করার কোনো সুযোগ পাইনি। আমিও সৌভাগ্যবান যে আজকের এই মহতী অনুষ্ঠানে আমি অতিথি হিসেবে আসতে পেরেছি। আমি আজকে সহকারে এই কলেজে আমার তিনবার আসা হয়েছে। আমি 2008 সালে এই কলেজে একবার এসেছিলাম ভর্তি হওয়ার জন্য। আমি যখন এসেছিলাম ফর্ম কিনেছিলাম ভর্তি হওয়ার জন্য, কিন্তু এই কলেজে পড়াশোনা করার সৌভাগ্য আমার হয়নি। আমি চৌমুহনী কলেজে গিয়ে ভর্তি হয়েছিলাম এবং তৃতীয়বারের মতো আজকে এসেছি, মাঝখানে একবার এসেছি। আমি সমীর মুন্সি থেকে যখন কুতুবেরহাট যাচ্ছিলাম সিএনজি করে, আমার পাশে সুলতান মাহমুদ ডিগ্রি কলেজে দুজন ছাত্রী বসা ছিল। বারবার করে আমার দিকে তাকাচ্ছিল। তখন তো আমার বয়সটা মাত্র 23 থেকে 24 বছর হয়েছিল। আমি কলেজের গেটে নেমে ওদের পিছনে পিছনে হেঁটে এই পর্যন্ত যখন এসেছিলাম, তখন ওরা আমাকে বলেছে, আমাদের পিছু এসে লাভ নাই, আমরা বিবাহিত। বলেন তো এই গল্পের মোরাল অফ the story কি? বালিয়াকান্দির সকল ছাত্রী নীতিবান ছিল, তাই নীতিবান ছাত্রীদের জন্য একটা জোরে করে তালি হবে। আমি যখন চৌমুহনী কলেজে পড়াশোনা করতাম তখন দেখতাম যে চৌমুহনী কলেজে এই না হয় মারামারি লাগছে, এখানে মারামারি, ধরাধরি, ঝড়ঝাপটা এগুলো ছিল। আমি খুব ভয়ে থাকতাম, আতঙ্কে থাকতাম চৌমুহনী কলেজে মারামারি দেখে। কিন্তু জানেন, এটা আমার এলাকার প্রতিষ্ঠান। আমি 9 নং নবীপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ড দেবীসিংপুর কুতুবেরহাটের সন্তান। আমি আজ পর্যন্ত কোনোদিন শুনিনি যে বালিয়াকান্দি ডিগ্রি কলেজে কখনো কোনো হতাহতের, বড় ধরনের হতাহতের ঘটনা ঘটেছে। আমার কাছে মনে হয়েছিল যে এই কলেজের সকল ছাত্র সবাই সভ্য, দুষ্ট না, সবাই সবাই চঞ্চল, কেউ দুষ্ট না। তাহলে এই চঞ্চল ছাত্রদের জন্য, চঞ্চল বালকদের জন্য একটা জোরে করতালি হয়ে যাক। এই কলেজে আজকের এই তৃতীয়বারের মতো এসেছে। আল্লাহ তাআলা আমাকে ছাত্র হিসেবে কবুল করেনি, কিন্তু আজকে অতিথি হিসেবে আমাকে কবুল করেছে। এটা হিন্দি ভাষায় বলে, উপরওয়ালা জো দেতা হ্যায় ছাপ্পার ফাড় দেতা হ্যায়। আমার কাছে খুবই ভালো লাগছে আজকে আপনাদের উৎফুল্লতা দেখে। আমি যখন গেটে ঢুকছিলাম, এতগুলো জ্ঞানী গুণী মানুষের মধ্যে আমি অতিথি হয়ে আসতে পেরে আসলে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি। গতকালকে রাতে আমি ঘুমাতে পারিনি যে আসলে স্টেজে গিয়ে কি বলবো, কিন্তু স্টেজে আসার পরে আপনাদের আন্তরিকতা, আপনাদের ভালোবাসা এত বেশি পেয়েছি যে এখন ফুল স্পিড দিয়ে কথা বলতে পারছি। আমার আত্মবিশ্বাস অদূর ভবিষ্যতে এই বালিয়াকান্দি কলেজ থেকে, সরি, সুলতান মাহমুদ ডিগ্রি কলেজ থেকে আরো বেশি বিসিএস ক্যাডার তৈরি হবে, যারা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। আজকে যারা আয়োজন করেছেন, আমার একটু আগে আমি জাহাঙ্গীর ভাইকে বলছি যে মনে হয় আপনারা গত 2-3 দিন ঘুমাতে পারেননি। আসলে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করে আয়োজক কমিটিরা ঘুমাতে পারে না, তাদের প্রত্যেকের চেহারার অবস্থা খুবই খারাপ। শুধু আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, আপনাদের এই অনুষ্ঠানটা সুশৃঙ্খলভাবে শেষ করার জন্য ওনাদের অক্লান্ত পরিশ্রম ছিল। তাই এই পরিশ্রমের সুবাদে আমি ওনাদের জন্য জোরে একটা করতালি আশা করছি আপনাদের কাছ থেকে। আমি বরাবরের মতো আধুনিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষার প্রতি প্রচুর দুর্বল। আমার বয়স আজকে 34 বছর, আমার ক্যারিয়ার 16 বছর শেষে 17 বছরে পদার্পণ করেছি। আমি যখন এসএসসি পরীক্ষা দিই 2007 সালে, 7 সাল পরেই আমি চাকরিতে যোগদান করি এবং চাকরি করেছি, সাথে পড়াশোনাও করেছি। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ এবং কর্মদক্ষতা খুব গুরুত্বপূর্ণ। তাই আমি সবাইকে অনুরোধ করব, এখানে যত ছাত্র উপস্থিত আছেন, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অর্জনের সাথে সাথে আপনাকে কর্মদক্ষতা অর্জন করতে হবে। যদি কর্মদক্ষতা অর্জন করতে পারেন তাহলে আপনার এই সার্টিফিকেটের মর্যাদা আরও বেশি বেড়ে যাবে, আরও বেশি বেড়ে যাবে। আপনি ব্যক্তিগত জীবনে সফল হতে পারবেন, আপনি আপনার সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। এবং আপনি যদি মাথা উঁচু করে বাঁচতে পারেন তাহলে আজকে হাজী তাহের কোম্পানির মতো হতে পারবেন। আজকে যদি হাজী তাহের কোম্পানির মতো এরকম আরো শিল্পপতি তৈরি হয়, এই প্রতিষ্ঠানের ভবন একটা কেন আর 5টা তৈরি হবে আগামী 5 বছরে।
তাই আমরা সমালোচনা না করে আমরা শিল্পপতি তৈরি করার সহযোগিতায় থাকবো ইনশাআল্লাহ। সমালোচনাকে সবাই না বলবো। শিল্পপতি যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এই কলেজটা আজকে 30 বছর পার করেছে, যদিও এই কলেজের প্রতিষ্ঠা থেকে শুরু করে এখন পর্যন্ত সঠিক নেতৃত্বটা ভালোভাবে হতো তাহলে হয়তো আরও একটু উন্নত হতো। আজকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি সকল রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে, যাদের এই কলেজের পিছনে একটু হলেও সহযোগিতা ছিল। যারা প্রয়াত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা বেঁচে আছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে। আমি আর কথা দীর্ঘায়িত করছি না, একটু পরেই মাগরিবের আজান দিবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আমার এলাকায় এবং পুরো নোয়াখালী লক্ষ্মীপুরের বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমি সবসময় জড়িত ছিলাম, ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবো। আপনাদের কলেজের ভবিষ্যতের যে কোনো সহযোগিতা আমার কাছে আসবেন, আশা করছি আমি আপনাদেরকে খালি হাতে ফিরাবো না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে, আন্তরিক সালাম জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।